দিবালোকে সব কিছু সমুজ্জ্বল। সারবন্দি একটা কিউ স্টেজের ওপর দিয়ে এঁকে বেঁকে দোকানের সামনে গিয়ে মিশেছে। হট্টগোল চলছে লাইনে, নানা সমস্যা নিয়ে নানান জনের গবেষণা, মুখর পরিবেশ। সহসা দোকানের দরজা খুলে মোটা নাদুস নুদুস তেল কুচকুচে দোকানি, ফতুয়ার নিচে ওর ভুঁড়িটা সপ্রকাশ। দোকানের সামনে গঙ্গাজল ছিটোচ্ছে, ক্যাশবাক্সের ওপর জ্বলছে ধুনুচি। সিন্ধিদাতা গণেশকে একটা পেন্নাম জানিয়ে দাড়িপাল্লায় আঙুল ঠেকিয়ে মাথায় ছোঁয়ায়। তারপর দোকানি তার গদিতে চেপে বসে। দরজার পাল্লায় লটকানো বিজ্ঞাপন খুচরা নাই। সঙ্গে সঙ্গে লাইনে সাড়া পড়ে যায়। সিভিক গার্ড ঘুরে যায় একবার লাইনের সামনে দিয়ে।
উড়িষ্যা থেকে নাকি লক্ষ লক্ষ মণ চাল এসে পড়েছে। এ চাল উঠল কোথায়?
সামনের একজন লোক তার সামনের একজন ওড়িয়াকে দেখিয়ে দিয়ে বলে,
এই যে মশাই, একে জিজ্ঞেস করুন। কিরে বল না, তোদের দেশেরই তো চাল।
কর কওচি।
কথাও বুঝিস না এখনো। আরে তোর দেশের থেকে যে চাল আসবার কথা ছিল তার কি হলো তাই জিজ্ঞেস করছেন। চাল এসেছে না স্রেফ তাল মারলি? তা ও তার খবর কোথেকে রাখবে বলুন?
সে মো বলি পারিব না।
বলি পারিব না তো থাক দাঁড়িয়ে রোদ্দুরের মধ্যে। ফু, বেশ তো থাকতিস বাবা দেশ ঘরে, কেন খামোকা মরতে এলি?
চাউর তো পোয়া যাইছে না বাবু।
সেই কথাই তো বলছি, এত চাল গেল কোথায়?
এই, সব টিকিট আছে তো? নইলে কিন্তু চাল মিলবে না বলে দিচ্ছি।
কষের করে দেবে মশাই।
যখন দেবে তখন দেখতেই পাবেন। খুচরো পয়সা সঙ্গে রেখেছেন তো?
আমার কাছে কিন্তু টাকা।
ভাঙিয়ে নিয়ে আসুন মশাই, ও টাকা ফাঁকার চেঞ্জ দেওয়া চলবে না।
চলবে না আপনার কোন আইনে লেখা আছে মশাই? সকলের কাছেই যে খুচরো থাকবে এমন কি কোনো কথা ছিল?
না থাকে তো নেবেন না চাল। ও সব আইনের কথা বলবেন আদালতে গিয়ে, এখানে নয়।
হঠাৎ সিভিক গার্ড গো করে ছুটে গিয়ে একটা লোককে লাইন থেকে হিচড়ে টেনে বার করল।
বাইরে থেকে এসেই ভেতরে ঢুকে পড়ছ নবাব পুত্তর।
আমি তো আগে থেকেই এখানে দাঁড়িয়ে আছি মশাই, জিজ্ঞেস করুন না এই পাশের লোককে। কি মশাই, ছিলাম না আমি এইখানে দাঁড়িয়ে? বলুন তো। হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই দাঁড়িয়েছিল, ছেড়ে দিন ওকে। সেই ভোর 5টা থেকে আমি বলে ঠিক এই এক জায়গায় দাঁড়িয়ে আছি, আর বলি কিনা ছিলাম না। আচ্ছা তো জুলুম, দেখি কি করি এখন।
কি করি এখন? কেন লাইন ছেড়ে বাইরে যেতে বলেছিল কে? কেন ছেড়েছিলেন লাইন?
কি মুশকিল, তারও কৈফিয়ত দিতে হবে নাকি?
তা হবে না। কোথাকার লোক কোথেকে এসে ভিড়ে পড়ল জানতে হবে না কেন? আগে থেকে সেরে আসতে কি হয়েছিল? এই খবরদার।
চালাকি পেয়েছ, লুটের মাল না, বারবার ঢুকছ বেরুচ্ছ বেরুচ্ছ ঢুকছ। মামার বাড়ির আবদার আর কি। কোথায় চাল জমা করেছ দেখাবে চল, তোমায় আমি পুলিশে দেব, দাঁড়াও। এ কি বলছেন আপনি? লাইন ছেড়ে গেছি আমি? কি আশ্চর্য! চুপ চুপ, আবার ন্যাকা ন্যাকা কথা, কিছু দেখতে পাইনে মনে করেছ না?
কেন বেচারিকে খামখা মারধর করছেন মশাই? লাইন ছেড়ে ও তো কোথাও যায়নি। এই আমারই সামনে তো ঘন্টাখানেক ধরে লোকটাকে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। ছি ছি, এসব কি অত্যাচার!
নিজের চোখকে আপনি মশাই আমায় অবিশ্বাস করতে বলেন?
হ্যাঁ, তাই বলি। নজরটাও কি আপনার এক চোখে? চোখ তো আমাদেরও আছে নাকি? যে ঢুকেছে আপনি তাকে ধরতে না পেরে একজন নির্দোষ লোককে খামখা মারধর করলেন।
ওর কি দোষ আছে মশাই যে আপনি মেরে বসলেন?
ও, সিভিক গার্ড হয়েছেন তো, একেবারে মাথা কিনে নিয়েছেন।
এও মুখ সামলে কথা বলো বলছি।
কি আপনি মুখ সামলাতে এসেছেন মশাই? চাল নিলে একজন আর আপনি অন্য একজনকে ধরে পিটে দিলেন। কেন, এ কোন দিশি শাসন মশাই?
আমি বাবা কিছুই জানিনি, সেই সকাল থেকে বলে দাঁড়িয়ে আছি দুটো চালের জন্যে।
লোকে পয়সা দিয়ে চাল নেবে, তার আবার ফুটানি দেখ না। কেন আপনি মিথ্যি মিথ্যি ওকে বার করে দিলেন বলুন তো? সেই 5-6 ক্রোশ দূর থেকে এসেছে বেচারি দুটো চালের জন্যে, উনি দিলেন তাকে বের করে।
দোষী কি নির্দোষী সে কৈফিয়ত তো আমি আপনার কাছে দেব না। আপনার যদি দরদ থাকে তো দেবেন না আপনার চালটা ওকে। দাও না বাবা আমায় লাইনে ঢুকতে। সত্যি বলছি আমি একবারও চাল নেইনি, বিশ্বাস কর বাবা। তিনটি প্রাণী দুদিন অনাহারে আছি বাবা, দয়া কর। আমার একেবারে জল করে দিলে রে। যা যা, ন্যাকামি করতে হবে না, যা নিয়েছিস তাই খাগে, যা ভাগ। আমি চাল নেইনি। এই ও, আমি নেইনি চাল। দেখুন মশাই আপনারা সব, আমি চাল নেইনি, তবু আমায় চোর বলছে, আমি চোর নই।
আরে বাবা, লাইনে ঢুকতে দিচ্ছে না তো, জানা গিয়ে আবার পেছনে দাঁড়াগে, চাল পাওয়া নিয়ে তো কথা। ও খুব যে দরদ দেখি। যান না আপনি গিয়ে 500 লোকের পেছনে দাঁড়ানগে।
এই গোলমাল করবেন না বলে দিচ্ছি। চাল নিতে হয়তো চুপচাপ লাইনে থাকুন, পরের জন্যে দরবার করতে হবে না আপনাকে। কেন, উনি তো ঠিকই বলছেন। থাক, তোকে আর দালালি করতে হবে না, যা ভাগ ভাগ। আমি কুকুর নই, মানুষ নাকি? চাল দেবে না দিও না, কিন্তু তাই বলে যা তা বলো না বলছি। মেজাজ নাকি? আলবাত, জানোয়ার কাহাকা।
সিভিক গার্ড লোকটিকে ঘুষি মারতে উদ্যত হয়। সঙ্গে সঙ্গে লোকটিও ওকে ঝাপটে ধরে। লাইন ভেঙে তুমুল হট্টগোলের সৃষ্টি হয়। মার্শালা, যোগ দিয়ে মুখ ছিঁড়ে ফেলো, পুলিশ পুলিশ প্রভৃতি নানা রকম ধ্বনি শোনা যায়।
এগিয়ে আসে জনৈক যুবক হন্তদন্ত হয়ে।
আগুন, আগুন, কোথায় আগুন? আগুন, আগুন চলছে আমাদের পেটে। তবু ভালো, আমি ভাবলাম বলি।
ও খুব যে বক্তিমে দিচ্ছেন, সামলান না তাল একবার দেখি।
আজ চাল ঠিক আছে তো মশাই? কেউ ফাঁক যাবে না তো? দেখবেন।
সে খোঁজে তোমার দরকার কি কর্তা, তুমি তো পেয়েছ, যাও ভালোয় ভালোয় কেটে পড়। বাবা, লুঙ্গি টিকি পইতে টুপি সব একাকার হয়ে গেছে, আর কি উপায় আছে, ব্যবসার সুখেই গেল। ওরে ও পঞ্চা, নে বস্তা কেটে চাল ঢাল চটপট।
মুশকিলের কথা তো দাদা সেই হইল, যে হিন্দু অছি সেও চাল খাইব, আর যে মুসলমান অছি সেও চাল খাইব। সাহেব লোকও খাউচি, বুড়া করি পাউরুটি বোনায় রে খাউচি, সব্য চাউর খাউচি, এবে সব্য এক হয়ে গিলা। চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা, তো তোমার বাণিজ্য আর চলিব কেমতি?
যা বাবা যা, কেটে পড় কেটে পড়। হাতি যখন নদে পড়ে চামচিকে তাই লাথি মারে, তা আমারও হয়েছে সেই দশা।
ওড়িয়া লাইন থেকে একটু দূরে বসে কোচরে চাল বাঁধছে। এর মধ্যে হঠাৎ কিউব থেকে চাল নিয়ে বেরিয়ে এলেন হরেকৃষ্ণ। ওড়িয়াকে লক্ষ্য করে বলেন,
এই যে, বড্ড খাঁটি কথা বলেছ হে, বড্ড খাঁটি কথা, হ্যাঁ হে।
হঠাৎ পেছনে থেকে প্রথম পুরুষ চাল নিয়ে এসে দাঁড়ায়।
না, আমরা অনেকেই হয়তো হালুম ওর কথায় বুঝলেন, কিন্তু ওর ওই সোজা কথাটা আমরা আজও অনেকেই বুঝি না। ঠিক, অতি ঠিক, এই যে, তবে পেয়েছেন বাবা চাল।
হ্যাঁ বাবা, পেয়েছি।
তখন পেছনে দাঁড়াতে বলেছিলাম বলে কিছু মনে করো না যেন ভাই, কোনো কিছু মনে করে আমি তোমায় এ কথা বলিনি।
না না, আমি কিছু মনে করিনি।
সমস্যা সববার। এই তো দেখো না, সামান্য 2 সের চালের জন্য কি নাজেহালটাই না হতে হচ্ছে। আচ্ছা বল, একথা কি ভেবেছি কোনোদিন স্বপ্নেও? তা আজ আর কারো গর্বের কিছু নেই রে দাদা। তাই বলছি, কিছু মনে করে আমি তোমায় ও কথা।
না না, কেন আপনি বলছেন ও কথা বারবার? বলছি তো, আমি কিছু মনে করিনি।
আর মনে করা করি বা কেন, যথেষ্ট তো হয়েছে। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। এই বুঝোটাই এখন দরকার, তাছাড়া উপায় নেই, কোনো উপায় নেই।
ঘাড় নাড়তে নাড়তে হরেকৃষ্ণ, তৃতীয় ও চতুর্থ পুরুষ এবং ওড়িয়ার প্রস্থান। ওদিকে চলমান কিউ সরে সরে চলেছে। একজনের পর আর একজন চাল নিয়ে বেরিয়ে যাচ্ছে। লাইনটা ক্রমশ নিষ্প্রভ হয়ে আসছে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি চাই তোমরা সবাই জানো, আমি যখন এই ভিডিওগুলো বানাই তখন সত্যিই কষ্ট করে ইনফরমেশন ইন্টেন্ট করছি।
যদিও ভিডিও তো অনেকেই দেখি, কিন্তু তোমাদের সাপোর্ট খুবই জরুরি। যদি ভিডিওটি তোমাদের ভালো না লাগে তাহলে তোমাদের মতামত নিশ্চয়ই আমি স্বাগতম জানাই। কমেন্টে লেখো কিভাবে আমি আরও ভালো করতে পারি। প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করো এবং এই যাত্রায় আমার পাশে থাকো। শিক্ষামূলক নিয়মিত ভিডিও পেতে অপেক্ষায় আছি তোমাদের প্রতিক্রিয়া।